Hi guys, it's me Debolina and welcome to my channel Film Buff. আজকের কথা বলবো ধ্রুব ব্যানার্জি দ্বারা পরিচালিত ছবি রঘু ডাকাত নিয়ে, যেটা আমি অনেকদিন আগেই দেখেছি, কিন্তু আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার দুর্গাপুজো চলার কারণে একটু দেরি হলো রিভিউটা দিতে। তো এই ছবিটা ধ্রুব ব্যানার্জি পরিচালনা করেছেন এবং মুখ্য চরিত্র অভিনয় করেছেন দেব, সোহিনী সরকার, ইধিকা পাল, রূপা গাঙ্গুলি, অনুজয় চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য, লোকনাথ দে প্রমুখ অভিনেতা অভিনেত্রীরা। তো এই ছবিটা যদি আমি এক কথা বলি, ছবিটা নিয়ে তো একটা বিশাল এক্সপেকটেশন অনেকেরই ছিল, কারণ দেব আর ধ্রুব ব্যানার্জি একসাথে, এর আগে গোলন্দাজ কিন্তু যথেষ্ট ভালো একটা সিনেমা লেগেছে আমার, তো সেই জন্য আমার এক্সপেকটেশন অনেকটাই হাই ছিল। তো আমায় যদি এক কথায় বলতে বলা হয় সিনেমাটা আমার কেমন লেগেছে, আমি যেমন এটা বলতে পারবো না যে সিনেমাটা আমার ফাটাফাটি লেগেছে, দুর্ধর্ষ লেগেছে, আবার এটাও বলতে পারবো না যে সিনেমাটা একদম জঘন্য। তো সিনেমাটা না খুব মানে না এক্সট্রিমলি ভালো, না আবার একদম জঘন্য। এরম বলবো না যে সিনেমাটা দেখা আমার সার্থক হয়েছে, আবার এরকমও বলবো না যে আমার টাকা নষ্ট হয়েছে। তো এই সিনেমাটার গল্পটা যদি ছোট করে বলি, এখানে রঘু ডাকাত একটি কাল্পনিক চরিত্র এবং সেই কাল্পনিক চরিত্রটার ওপর বেস করে সিনেমাটা তৈরি করা। এবং এই রঘু ডাকাত তার হচ্ছে নীলকরদের বিরুদ্ধে হচ্ছে সে রুখে দাঁড়ায় এবং সাধারণ মানুষদেরকে পরিত্রাণ দেয়। তো এইরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে সে কিভাবে সাধারণ মানুষদের নীলকরদের অত্যাচার থেকে মুক্ত করবে বা এই নীলকরদের অত্যাচার তার জীবনে কি কি প্রভাব ফেলবে, সেইগুলো নিয়েই হচ্ছে এই সিনেমাটা। তো এই সিনেমাটার জন্য আমার কাছে বেশ কিছু পজিটিভ দিক আছে, আবার বেশ কিছু নেগেটিভ দিক আছে। তো প্রথম পজিটিভ দিক যদি বলি, সেটা হচ্ছে এই সিনেমাটার পারফরমেন্সেস খুব ভালো। বিশেষভাবে সোহিনী সরকার, রূপা গাঙ্গুলি, লোকনাথ দে, অনুজয় চট্টোপাধ্যায়, এনাদের পারফরমেন্স ভীষণ ভালো। আমি সোহিনী সরকারের কথা আলাদা করে বলবোই বলবো, because she has done a marvellous job. Because যে চরিত্রটা সোহিনী সরকারকে দেওয়া হয়েছে সেই চরিত্রটায় উনি এত সুন্দরভাবে নিজেকে ফিট করিয়ে নিয়েছেন যে সেটা অসাধারণ। এবং ওনার যে সিনে সোহিনী সরকার আছে সেই সিনে একদম স্টিল করে নিয়েছে সোহিনী সরকার, এটা বলতেই হয়। ডাকাত মার চরিত্রে রূপা গাঙ্গুলি অসম্ভব ভালো, অসম্ভব ভালো। যতটুকু ওনার টাইমিং, স্ক্রিন টাইমিং, উনি একদম মানে স্ক্রিনের মধ্যে উনি শ্রেষ্ঠ ছিলেন, এটা বলতে পারি। অনুজয় চট্টোপাধ্যায়কে ঠিক করে ব্যবহার করা হয়নি, উনি আরো অনেক বেশি স্ক্রিন টাইমিং ডিজার্ভ করতেন, কিন্তু সেটা দেওয়া হয়নি। বাট যতটুকু দেওয়া হয়েছে সেটাকে উনি ভীষণ ভালোভাবে ফুটিয়ে তুলেছেন। এছাড়া লোকনাথ দে, অফকোর্স আমি এর আগেও বলেছি উনি নিজে একটা অভিনয়ের ইনস্টিটিউশন, তো ওনার অ্যাক্টিং আলাদা করে কিছু বলার নেই। নিজের প্রতি ঘৃণা ধরানোতে লোকনাথ দে এক্সপার্ট এবং এখানেও সেটা করেছেন।
এছাড়া পারফরমেন্সেস যেগুলো ভালো লেগেছে, দেবের পারফরমেন্স খারাপ লাগেনি, দেব নিজেকে অনেক ইমপ্রুভ করেছে। তবে এই পারফরমেন্সেস পারফরমেন্স থেকে আমার দেবের গোলন্দাজ বেশি, গোলন্দাজের পারফরমেন্স আমার বেশি ভালো লেগেছে। কিন্তু দেবের ওই যে একটা মাস হিরো মেগা স্টার ওই ইমেজটা আছে, সেটার জন্য দেখতে খারাপ লাগেনি। ইধিকা পাল তার জায়গায় খুব ভালো, এবং আমি পার্সোনালি ইধিকা পালের ফ্যান হয়ে গেছি because she is so pretty, so pretty, এত সুন্দর দেখতে লেগেছে আমার ইধিকা পালকে খুব ভালো লেগেছে। আমি অনির্বাণ ভট্টাচার্যের এই অভিনয়টাকে ওনার জীবনের শ্রেষ্ঠ অভিনয়ের মধ্যে রাখতে পারবো না, আমি জানি অনেকে ডিসএগ্রি করবেন, because আমার কোথাও গিয়ে চরিত্রটা প্রথম দিকটা কিছুক্ষণ ভালো লাগছিল, বাট তারপর বড্ড একঘেয়ে লেগেছে। তো ফলে আমার এই সিনেমাটাতে আমার অনির্বাণ ভট্টাচার্যকে মনে হয়নি যে উনি ওনার জীবনের শ্রেষ্ঠ পারফরমেন্সেসটা দিয়েছেন, যদিও আমি ভুল হতে পারি এবং এটা হয়তো অনেকেই ডিসএগ্রি করবেন। তো আমার এই সিনেমায় অনির্বাণকে অতটা ভালো লাগেনি। এরপরে যে পজিটিভ দিক আছে সেটা হচ্ছে সিনেমার ভিজুয়ালস গুলো খুব ভালো, যেভাবে জায়গাগুলোকে দেখানো হয়, ঝর্ণাটাকে দেখানো হয় বা যে মা কালীর জায়গাটাকে দেখে, ভিজুয়ালস গুলো খুব ভালো, খুব কনভিন্সিং। এছাড়া এখানকার গানগুলো, সিনেমাটার গানগুলো সুন্দর, প্রত্যেকটা গান বেশ ভালো, ইম্প্যাক্টফুল গান আছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক ওভারঅল সিনেমাটার ভালো, কিছু কিছু জায়গায় ক্লিশেড আছে, আমি বলছি সেটা পরে আসছি। ব্যাকগ্রাউন্ড মিউজিকও খারাপ লাগেনি, কোনো কোনো জায়গায় এডিটিংও ভালো। তো ওভারঅল এগুলো ছিল পজিটিভ দিক। এবং এই সিনেমাটা কিন্তু একটা বলে না পয়সা বসুল ফিল্ম, সেটা কিন্তু অবশ্যই, কারণ ফিল্ম দেখতে যাচ্ছি, যদি মাইন্ডে থাকে আমি ফিল্ম দেখতে যাচ্ছি, আমি এন্টারটেইন হতে যাচ্ছি, আমি একদম চিৎকার করব, গলা ফাটাবো, হই হুল্লোড় করবো, সিটি মারবো হলে, তাহলে রঘু ডাকাত একদম আপনার পছন্দ হবে। কারণ এই সিনেমায় প্রচুর এরকম সিনস আছে যেখানে আপনি সিটি মারতে পারেন, হাততালি দিতে পারেন, চিৎকার করতে পারেন। আর এছাড়া আরেকটা কিছু অ্যাকশন সিনস আছে আমার বেশ ভালো লেগেছে, অনেকটা সাউথ ইন্ডিয়ান ফিল্মের স্টাইলটা নেওয়া হয়েছে, বাট স্টিল আমার ভালো লেগেছে। মানে আমার কথা হচ্ছে যদি আমরা ওই এক্সাজারেটেড অ্যাকশনগুলোকে সাউথ ইন্ডিয়ান ফিল্মে অ্যাপ্রিসিয়েট করি, তাহলে তো বাংলা ফিল্মেও অ্যাপ্রিসিয়েট করা উচিত। তো সেই জন্য আমার ওই এগুলো ভালো লেগেছে, অ্যাকশন সিনসগুলো ভালো লেগেছে। এবার আসি নেগেটিভ দিকে। তো প্রথম নেগেটিভ দিক হচ্ছে এই গল্পটায় বেসিক্যালি কোনো বাঁধন নেই। হ্যাঁ, গল্পটা ইটসেলফ না খুব একটা ভালো না, মানে ভালো নাই না সেন্স, গল্পটা যে কি বলতে চাইছে সেটাই ক্লিয়ার নয়। নয় রঘু ডাকাতের জীবনী দেখাতো, নয় নীলকরের বিরুদ্ধে লড়াই দেখাতো, সমস্ত কিছু মিক্সড করে একটা জগা খিচুড়ি টাইপের গল্প। তো গল্পটায় বুননটা ভালো না। সেকেন্ড যেটা নেগেটিভ দিক সেটা হচ্ছে ভিএফএক্স জঘন্য, কিছু কিছু জায়গা জাস্ট জঘন্য ভিএফএক্স আছে। এবং সেগুলো আমি খুলে বলছি না, যারা সিনেমাটা দেখবেন তারা বুঝতে পারবেন, জাস্ট জঘন্য। থার্ড যেটা নেগেটিভ দিক সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক তো ঠিক আছে, বাট ওই সমস্ত কিছুর মাঝে ওই রঘু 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 মাঝে মধ্যেই হওয়া, that is so cliched. মানে এরকম কোথায় হয়? এরকম একটা সিনেমা দেখছি মাঝখান থেকে রঘু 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 রঘু, যখনই দেবকে দেখাচ্ছে, মানে মেকাররা আপনাকে ভুলতেই দেবেন আপনি রঘু ডাকাত দেখতে এসছেন, মাঝে মধ্যে রঘু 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 রঘু, এরকম কোথায় হয়? এটা আমার পার্সোনালি ভীষণ বোকা বোকা লেগেছে। যদিও রঘু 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 গানটা কিন্তু খুব সুন্দর, আমার ভালো লেগেছে, বেশ পাওয়ার আছে, বাট মাঝে মধ্যে রঘু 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 একদম ক্লিশেড লেগেছে। আর আর একটা নেগেটিভ দিক হচ্ছে এটা রঘু ডাকাত, তাদের ডাকাতির কোনো সিনই নেই। মানে একটা যে দেখাবে না ইংরেজদের লুটপাট করছে, একদম লুট করছে, ডাকাতি করছে ফুল ফ্লেজে, সেরকম কিচ্ছু নেই। একটা ডাকাতির সিন আছে, সেটা আর ডিসক্লোজ করছি না, বাট সেটা না দেখালে বোধহয় বেশি ভালো হতো। তো যাই হোক, সেটা ডাকাত সুলভ ব্যাপার না, সেটা হচ্ছে শিয়ানাগিরি করা। যে ডাকাতির সিনটা দেখানো হয়েছে সেটা বেসিক্যালি শিয়ানাগিরি করা, ডাকাতি ওটা নয়, ওটা ডাকাতি না। ডাকাতি হবে চিঠি দেবে, হাড়ে রেড়ে করে আসবে, মারধর করে লুট করা, বাট কাউকে কিছু আমি ডিটেলস বলছি না, but that is not a ডাকাতি, that is a শিয়ানাগিরি করা, শিয়ানাগিরি করে চুরি করা। তো অ্যান্ড সব থেকে বাজে সেটা হচ্ছে ক্লাইম্যাক্স, একদম ক্লিশেড ধ্যাড়ানো একটা climax. I am so sorry to use the term, but একদম ক্লিশেড একটা ক্লাইম্যাক্স। যতটা ফার্স্ট হাফটা ভালো লাগে ক্লাইম্যাক্সটা ততোধিক জঘন্য। তো সেই রকম ভাবে গিয়ে একটা হয় না, এন্ডিংটা ভালো হলে পুরো সিনেমার রেশটা থাকতো, ওই ক্লাইম্যাক্সটা বাজে বলেই কিন্তু এই সিনেমাটা সেরকম অ্যাজ সাচ কোনো রেশ মনের মধ্যে থাকে না। তবে হ্যাঁ, ওয়ান টাইম ওয়াচ, দেখতে ভালো লাগবে, একবার গেলে ওই হই হুল্লোড় করে খারাপ লাগবে না দেখতে, জঘন্য বলা যাবে না, ঠিক আছে? তো এই ছিল আজকের রিভিউ। আজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি ফেসবুকে দেখেন পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট কোন গান, নাটক, ফিল্ম সিরিজের রিভিউ চান অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। Till then bye bye, take care. সবাইকে জানাই শুভ বিজয়া এবং কোজাগরী লক্ষ্মী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখা হবে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Till then bye bye, take care.